Hi friends, welcome back to my channel.
কি সুন্দর বাবুটা
আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে।
ও
আমার শহর কান্দি, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কান্দি এলাকায় আমার বাড়ি।
প্রথমে তোমাকে বলছি তো পাপা ফির ফির
অনেক দিন ধরেই আমার কান্দি এলাকায় ঘুরে বেড়ানো হয়নি বা অলিগলিগুলো দেখা হয়নি, তো বড়বাবুর সঙ্গে সেই শখটা ঘুরে মিটিয়ে নিলাম।
গরু তাও ছুটি বেড়ায়, শুনতে পাই আওয়াজ, আর এরা বেশি এই হয়, হুড় হয়।
তো তার জন্য তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে নিলাম। তো এই যে কান্দির অলিগলি সব পুরো ঘুরে তোমাদেরকেও দেখাচ্ছি আর আমিও একটু ঘুরছি, মনটা আনন্দে ভরে যাচ্ছে।
আমার শহর
তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
রায়নের আম্বা এটা নিয়ে এলা না?
তো চলো ফ্রেন্ডস, তোমরাও দেখে নাও আমার শহর কান্দি, ছোট্ট এলাকা হলেও খুব সুন্দর।
এটা নিয়ে এলা না? হ্যাঁ, তাই এই গাড়িটাতে একটু হাওয়া করতে পারো না? গেলা তা শোরুমে ঝনঝন লাই লাফাইছে, আমি দেখলাম দু তিনবার। জমি জায়গা মেলা বাড়ির।
তিনটে বাড়ি ভালো বাড়ি।
এ মা পার্ক করে দিয়েছে তো এটা।
তো ফ্রেন্ডস, তোমরা যারা কান্দির আছো তারা বলতে পারবে এই জায়গাটি কোথায় বা এই জায়গাটির নাম কি বা এই জায়গাটিকে কোন নামে ডাকা হয় কান্দির, জানা থাকলে কমেন্ট করে বলবে প্লিজ।
এইদিকে চলো। হ্যাঁ, বাজারের ভিতর দিয়ে যাওয়ার থেকে এইদিকে যাওয়াটা ভালো না? ওটা ভাঙবে না যে, ওটা রাজবাড়ি না। এগুলো সব আগেকার। এই দেখো স্মার্ট জুনিয়র, এই দেখো মুখ। এটা আমি আগে কি ভাবতাম জানো তো, বাড়ি দিয়ে দেখতাম বাড়ির মধ্যে পড়াইছে হয়তো। দেখছি তো 4 ফুট করে ছাড়া করিয়েছে ওকে। রায়ান যেও না, পাপা বকবে।
দেখো এসে খুলেছে নতুন দেখো।